সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি আমাদের পাবনা জেলার টেবুনিয়া হর্টিকালচার সেন্টারে। আমাদের যে মৌসুমব্যাপী আইপিএম প্রশিক্ষক প্রশিক্ষণ কোর্স, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের এখানে প্রশিক্ষণ চলছে দীর্ঘ 4 মাস ব্যাপী। আমাদের 4টা স্পেলে এখন চলছে আমাদের সর্বশেষ স্পেল। আমাদের সর্বশেষ স্পেলে আমাদের যে ধান আমরা লাগিয়েছিলাম সেই ধান আমাদের কর্তন চলছে। এখানে অনেকে জীবনে কোনোদিন ধান তারা লাগায় নাই, কিন্তু নিজে হাতে তারা ধান লাগায়, নিজে হাতে তারা আজকে ধান কাটছে। দেখতে পাচ্ছেন উৎসব মুখর একটা পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। নিজের হাতে ধান কাটা একটা সুন্দর অনুভূতি। হয়তো অনেকেই লেখাপড়া করছে, শিখছে, দেখছে, কিন্তু নিজে হাতে লাগায় কখনো নিজে হাতে কাটি নাই। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় CC sir Abul Bashar Mia sir, উপস্থিত আছেন সাজু স্যার। আমরা বিশেষ করে আমাদের উৎপল রায় স্যারকে আমরা বিশেষভাবে মিস করছি আমরা, কারণ সে সব সময় মাঠে সব সময় থাকে, ধান লাগানোর সময় ছিল, কিন্তু স্যার আজকে আমাদের মাঝে ধান কর্তনের সময় সে আমাদের মাঝে নাই। আমরা তাকে মানে খুব মিস করছি স্যার।
খুব মিস করছি, রাইট।
স্যার, এই মুহূর্তে আপনার কাছে একটু আমি জানতে চাই, আপনার কেমন লাগছে স্যার আজকে আমাদের ধান কর্তন করছি আমরা?
ধন্যবাদ আশারুল সাহেবকে। কি বলবো, এক কথায় বলতে গেলে দারুণ লাগছে। আজকে আমাদের সত্যি একটি আনন্দের দিন যে আমরা দীর্ঘ 4 মাস ব্যাপী জানেন যে আমাদের এই মৌসুমব্যাপী আইপিএম প্রশিক্ষক প্রশিক্ষণ কোর্সটি চলমান থাকে এবং আমরা সেই কোর্সের এখন প্রায় শেষ প্রান্তে আছি। আমাদের এই গত বা 18ই জানুয়ারিতে আমাদের এই কোর্সটি শুরু হয়েছিল এবং আমাদের এখানে এই টেবুনিয়া হর্টিকালচার সেন্টার পাবনায় আমাদের 40 জন প্রশিক্ষণার্থী নিয়ে আমরা শুরু করেছিলাম আমাদের আইপি মৌসুমব্যাপী আইপিএম প্রশিক্ষক প্রশিক্ষণ কোর্সটি। এটি আমাদের পরিবেশ বান্ধব কৌশলের মাধ্যমে নিরাপদ ফসল উৎপাদন প্রকল্প প্রথম সংশোধিত এর একটি অন্যতম কর্মযজ্ঞ বা কর্মসূচি। এই মৌসুমব্যাপী আইপিএম প্রশিক্ষক প্রশিক্ষণ কোর্সের মাধ্যমে আমাদের প্রকল্পভুক্ত যে সমস্ত ফসল আছে, বিশেষ করে 26টি ফসল, এই ফসলের একদম বীজ বপন বা চারা রোপণ থেকে শুরু করে ফসল উৎপাদন বা বীজ সংগ্রহ বা শস্য সংগ্রহ পর্যন্ত প্রত্যেকটি পর্যায়ে এখানে আমাদের প্রশিক্ষণার্থীদের আমরা হাতে কলমে শেখানোর চেষ্টা করি এবং কিভাবে আইপিএম এর যে 5টি উপাদান আছে সেই 5টি উপাদানের আলোকে কিভাবে বিষমুক্ত নিরাপদ ফসল বা শস্য উৎপাদন করা যায় সেই বিষয়গুলো তাদেরকে একদম হাতে কলমে শেখানো হয়। আমাদের তাত্ত্বিকভাবে যদি কোনো বিষয় পড়ানো হয় সেটির একদম কি বলে যে ব্যবহারিক অংশটুকু সাথে সাথে মাঠে দেখানো হয়। এভাবে তারা আদর্শ বীজতলা তৈরি থেকে শুরু করে চারা উৎপাদন, আদর্শ চারা চেনা এবং সেই চেনা আদর্শ চারা মাঠে রোপণ এবং সেই রোপণের ক্ষেত্রে লাইন, লোগো, পার্চিং ইত্যাদি মেনটেন করা এবং সেখানে যে অন্যান্য যে আমাদের নিরাপদ এবং বিষমুক্ত যে কৌশলগুলো আছে বা পরিবেশ বান্ধব যে কৌশলগুলো আছে, সেই কৌশলগুলো তারা এখানে অবলম্বন করেছে। এবং আমরা মাঠে নানা সময় বিভিন্ন সময় আয়সা অনুশীলন করেছি, যেটাকে আমরা বলি কৃষি পরিবেশ বিশ্লেষণ পদ্ধতি। সেই পদ্ধতির মাধ্যমে তারা এখানে মাঠে কখন সেচ দিতে হবে, কখন আগাছা দমন করতে হবে, কখন কোনো নিউট্রিয়েন্ট বা কোনো ফার্টিলাইজার যদি ডেফিসিয়েন্সি মনে করেছে তারা সেটি প্রয়োগ করতে হবে, বা যে রোগবালাই পোকামাকড় আছে সেটি তারা নিজেরা দেখেছে এবং সেইভাবে যে ধরনের ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থাগুলো তারা নিয়েছে।
জি স্যার।
এইভাবে তারা প্রত্যেকটা কাজ হাতে কলমে করে করে নিজেদের অভিজ্ঞতার ঝুলিকে আরও বেশি সমৃদ্ধ করেছে। এবং এখানে আমাদের যে এই কোর্সের সাথে জড়িত ছিল যে সমস্ত সুযোগ্য ফ্যাসিলিটেটর বা সহায়তাকারী স্যারগণ, বিশেষ করে আমার সাথে আছেন মোহাম্মদ সিরাজুল ইসলাম সাজু স্যার, আমাদের AR Arifur Rahman Shahin sir, Utpal Roy sir, আমাদের গোলাম ফারুক হোসেন চৌধুরী স্যার, এই সমস্ত স্যারদের আপ্রাণ চেষ্টা এবং অক্লান্ত পরিশ্রমে আজকে এই কোর্সটি প্রায় আমরা সফলভাবে সম্পন্ন করতে যাচ্ছি এবং তার দ্বার প্রান্তে আমরা উপনীত। আমরা আজকে খুবই আনন্দিত। আমাদের প্রশিক্ষণার্থীরা যারা আছেন দেখছেন যে সবাই খুব আনন্দমুখর পরিবেশে আজকের এই ধান কর্তন বা নমুনা শস্য কর্তন উৎসবটি উদযাপন করছে। আর হয়তো অল্প কিছুদিনের মধ্যেই আমাদের এভাবে যে আরও অন্যান্য যে শস্যগুলো আছে সেগুলো আমরা নমুনা শস্য কর্তন করব এবং এর মাধ্যমে আমরা একটা শেষে যে একটা আমাদের মাঠ দিবসের আয়োজন হবে, সেই মাঠ দিবসে আমরা এই প্রশিক্ষণ কোর্সে যে সমস্ত প্রযুক্তিগুলো হাতে কলমে তাদেরকে শিখিয়েছি সেটাও সেখানে ডিসপ্লে করার চেষ্টা করা হবে এবং এর মাধ্যমে এবং সর্বোপরি শেষে একটি সমাপনীর মাধ্যমে আমরা এই কোর্সটি সুন্দরভাবে সম্পূর্ণ করব বলে এই আশাবাদ ব্যক্ত করছি। আজকে আমাকে এই কথা বলার সুযোগ দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমার কথা শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ স্যার। আমি আমাদের শ্রদ্ধেয় আমাদের বিজ্ঞ সহায়তাকার আমাদের সিরাজুল ইসলাম সাজু স্যারের কাছ থেকে আমি সংক্ষিপ্ত আকারে দু একটা কথা শুনতে চাই স্যার। Sir please sir.
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের এই টিওটিটা হলো সিড টু সিড, অর্থাৎ বীজ থেকে পরবর্তী বীজ সংরক্ষণ পর্যন্ত কার্যক্রম। তো আমরা ধানের চারাটা রোপণ করেছিলাম 28শে জানুয়ারি এবং আজকে 101তম দিনে অর্থাৎ 7ই মে এসে আমরা এই ধানটি সংগ্রহ করলাম বা ধান কর্তন করলাম। আমরা ইতিমধ্যে 20 বর্গমিটার একটা নমুনা শস্য কর্তন করেছি, সেটা মাড়াই ঝাড়াই আমাদের এই পার্শ্ববর্তী শেডে এই কাজটা চলছে। আমরা কিছুক্ষণ পরে এটা ফলাফল আমরা পেয়ে যাব।
এবং সবচেয়ে বড় একটি বিষয় যেটা হলো যে আমাদের এই কার্যক্রমের আওতায় বাংলাদেশে আমাদের একটাই মাত্র যে সিজন লং টিওটি যেটা করা হয় বা মৌসুমী প্রশিক্ষণ, যেখানে একদম হাতে কলমে মাঠে সরাসরি এসে আমাদের যে কোনো পর্যায়ে বিভাগীয় কর্মকর্তাদের, ইভেন আমরা কৃষক প্রশিক্ষকদেরও আমরা এগুলো শিখিয়ে থাকি। এই কার্যক্রমটি করা হচ্ছে। তো সবচেয়ে বড় বিষয় যে আমাদের কাজটি হয় কি একদম ভোরবেলা থেকে শুরু করে রাত 10টা 11টা পর্যন্ত এটা কন্টিনিউয়াসলি চলে প্রতিদিন এবং 60 দিনে এই প্রশিক্ষণ কার্যক্রম। এবং এই কার্যক্রমের মাধ্যমে একজন কৃষককে দক্ষ হিসেবে গড়ে তোলা হয় এবং সে তার নিজের প্রতি তার সেলফ ডিপেন্ডেন্স গড়ে ওঠে এবং কীভাবে দক্ষ একজন কর্মকর্তা হিসেবে মাঠ পর্যায়ে সেবা প্রদান করা যায় এই কাজটুকু তারা শিখে থাকেন। তো এরকম একটা কাজের সঙ্গে সম্পৃক্ত থাকতে পারাতে আমরা প্রত্যেকে আনন্দিত এবং আমার বিশ্বাস আমাদের সকল কর্মকর্তাগণ এর মাধ্যমে নিজেদেরকে দক্ষ করে আগামীতে আমাদের বিভাগীয় পর্যায়ে সন্তোষজনক সেবা প্রদানে তারা সচেষ্ট থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার। আমি আমাদের প্রশিক্ষণার্থী ভিতর থেকে যে কোনো একজনকে মানে বিনীত অনুরোধ জানাবে তার অনুভূতি ব্যক্ত করার জন্য। আমাদের রবিউল ভাই, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
ধন্যবাদ আমাকে কিছু
এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে পার্টিসিপেন্টরা আছে, এখানে যারা আছে 64 জেলা থেকে আছে, সারা বাংলাদেশের আনাচে কোনাচে থেকে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা এখানে আছেন। যাক, রবিউল ভাইয়ের কাছ থেকে আমি দু একটা কথা শুনতে চাই।
ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার।